Assalamu alaikum. Hello, my dear lovely students. Hope you are doing really great. So today in this lesson, I'm going to talk about how. How এমন চমৎকার একটা WH word যেটা ব্যবহার করে আমরা অনেক প্রশ্ন বানাতে পারি, আমরা অনেক চমৎকার সেন্টেন্স বানাতে পারি। সো how এর সাধারণ অর্থ হচ্ছে কেমন অথবা কিভাবে, কেমন অথবা কিভাবে। কিন্তু এই হাউ এর সঙ্গে যখন আমি ছোট ছোট ওয়ার্ড যুক্ত করব তখন আমরা চমৎকার চমৎকার অর্থ পাবো। যেমন হাউ এর সঙ্গে যখন আমি ম্যানি যুক্ত করব তখন how many, how many এর বাংলা অর্থ দাঁড়ায় কয়টি, how many কয়টি। এরপর হাউ এর সঙ্গে যখন আমি মাচ যুক্ত করব তখন how much, how much মানে দাম কত অথবা how much মানে কতটুকু আছে। হাউ এর সঙ্গে যখন আমি অফটেন যুক্ত করব তখন how often, how often এর অর্থ হচ্ছে কতবার, how often কতবার। হাউ এর সঙ্গে যখন আমি সো যুক্ত করব how so, how so এর অর্থ দাঁড়ায় তা কি করে হয়, তা কি করে হয়। হাউ এর সঙ্গে যখন আমি কাম যুক্ত করব how come, how come তখন কি ব্যাপার অর্থ দাঁড়ায় কি ব্যাপার। যখন আমি হাউ এর সঙ্গে ফার যুক্ত করব how far, how far এর বাংলা অর্থ দাঁড়ায় কত দূরে, how far কত দূরে। এরপর হাউ এর সঙ্গে লং যুক্ত করলে how long কতক্ষণ, how long কতক্ষণ। হাউ এর সঙ্গে যখন আমি এভার যুক্ত করব তখন how ever, how ever একসাথে লিখতে হয়। সো how ever যাই হোক, how ever যাই হোক। কত সুন্দর, how beautiful, কত সুন্দর, how beautiful. কি ভয়ঙ্কর, how terrible, how terrible. কি দুঃখজনক, how tragic, how tragic. কি মজার বা কত মজার, how funny, how funny. So এভাবে হাউ দিয়ে আমরা অনেক অনেক চমৎকার ওয়ার্ড বানাতে পারি যেগুলো আমাদের দৈনন্দিন ইংরেজিতে আমরা ব্যবহার করতে পারি।